নমস্কার, Biltusir study চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভ সন্ধ্যা। আশা করি ভালো আছেন, সকলেই সুস্থ আছেন। আমি আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করছি সেটা স্ক্রিনশট আমি এখানে শেয়ার করব। তো এই স্ক্রিনশটটা দেখবেন। তো আজকে মূল থাম্বনেলটাও দেখতে পেয়েছেন, Biltusir official YouTube চ্যানেলের 159-এ মেম্বারশিপ দেওয়া হচ্ছে। 159 মেম্বারশিপটা কী জিনিস? মেম্বারশিপ হচ্ছে এটা, ইউটিউব চ্যানেলে মেম্বারশিপ নিতে গেলে আপনাকে একটা পেমেন্ট করতে হয়, সেটা মাসে মাসে পেমেন্ট করতে হবে। 159, 199, 299 এরকম কিছু অপশান দেওয়া থাকে। তার মধ্যে 159টা আপনারা হায়ার করবেন। 159টা যখন নেবেন, আপনারা এখানে কী কী পাবেন? আপনারা ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। যে ভিডিওগুলো লক ভিডিও, যে ভিডিওগুলো দেখতে গেলে আপনাকে পয়সা দিয়ে পেমেন্ট করতে হয়, সেটাই আপনারা লকগুলো আনলক হয়ে যাবে, সেগুলো দেখতে পাবেন। তো তার প্রসেস কি? আপনাকে দুটো অপশান থাকবে, দেখবেন যখন আমার Biltusir official YouTube channel search করবেন, যেখানে ইউটিউবের ফার্স্টেই, তো সার্চ করার পরে সাবস্ক্রাইব বাটন আসবে, জয়েন বাটন আসবে। জয়েন বাটনটা ক্লিক করবেন। জয়েন বাটনটা ক্লিক করার পরে ডাইরেক্ট আপনাকে নিয়ে যাবে কোথায়? Google Play Store. Google Play Store নিয়ে যাবে, ওখানে সাবস্ক্রাইব ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন পেমেন্ট অপশান দেওয়া থাকবে। প্রথমে গুগল পে আছে, ফোনপে আছে, আপনাকে ইউপিআই আইডি আছে, ডেবিট কার্ড আছে, ক্রেডিট কার্ড আছে, এছাড়াও আপনাকে রিডিম।